নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। পুজোর আগেই অ্যাকাউন্টে ঢুকবে মোটা টাকা, অর্থাৎ পুজোর আগেই বাড়তে চলেছে তাদের বেতন। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি সরকারের তরফে। কবে থেকে মিলবে এই অতিরিক্ত সুবিধা বা কাদের ক্ষেত্রেই বাড়তে চলেছে এই বেতন, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হবে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পুজোর আগেই আসবে পকেটে মোটা টাকা, সরকারি কর্মীদের জন্য বড় সুখবর। পুজোর আগেই সুখবর, চলতি মাসের শেষে বা অক্টোবরের গোড়াতেই সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে কেন্দ্র। একাধিক রিপোর্ট অনুযায়ী এমনটাই বলা হচ্ছে। আর বর্ধিত ডিএ পয়লা জুলাই থেকেই কার্যকরী হবে, অর্থাৎ এরিয়ার পাবেন কেন্দ্রের সরকারি কর্মীরা। উৎসবের মরশুমে এবার কত শতাংশ ডিএ বাড়বে সেই দিকেই নজর সকলের। কত শতাংশ ডিএ বাড়তে পারে? গতবার চার শতাংশ ডিএ বেড়েছিল। একাধিক প্রতিবেদনে দাবি করা হচ্ছে এবারে তিন শতাংশ পর্যন্ত ডিএ বৃদ্ধি হতে পারে। আবার কোথাও কোথাও বলা হচ্ছে এবার ডিএ বাড়তে পারে প্রায় চার শতাংশ, অর্থাৎ তিন থেকে চার শতাংশ কনফার্ম ধরে নেওয়াই যায়, যদিও তিন শতাংশ ডিএ বৃদ্ধির সম্ভাবনাই বেশি। নিয়ম মতো বছরে দুবার নিজের কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারি এবং জুলাই এই দুই মাসে এই ভাতা কার্যকর করা হয়। ডিএ প্রদান করা হয় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। পেনশনভোগীরাও এই সরকারি ভাতা পেয়ে থাকেন, যার ডিয়ারনেস রিলিফ। এর আগে চলতি বছরে মার্চ মাসে শেষবার ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল কেন্দ্র। সেই সময় চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছিল, অর্থাৎ জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা ছেচল্লিশ শতাংশ থেকে বেড়ে পঞ্চাশ শতাংশ পৌঁছেছে। বর্তমানে পঞ্চাশ শতাংশ করে ডিএ পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এরই মধ্যে ফের বাড়বে ডিএ। এবার ডিএ বাড়লে কিন্তু তিপ্পান্ন থেকে চুয়ান্ন শতাংশ ছুঁয়ে যাবে। ডিএ বৃদ্ধির হিসাব, যে ডিএ বাড়লে কারা কতটা পরিমাণ, অর্থাৎ কাদের ক্ষেত্রে কতটা পরিমাণ বেতন বাড়তে চলেছে। যদি চার শতাংশ বৃদ্ধি হয় তাহলে সপ্তম পে কমিশনের আওতায় কতটা লাভ হবে? যে সকল সরকারি কর্মচারীদের মূল বেতন আঠেরো হাজার টাকা, তাদের চার শতাংশ ডিএ বৃদ্ধি পেলে প্রতি মাসে সাতশো কুড়ি, অর্থাৎ বছরে আট হাজার ছশো চল্লিশ টাকা বেতন বৃদ্ধি হবে। আর যেসব কর্মীদের মূল বেতন কুড়ি হাজার টাকা, তারা প্রতি মাসে চারশো, বছরে বাড়তি ন হাজার ছশো টাকা পেয়ে যাবেন।
আর যদি কোনো সরকারি কর্মচারীর মূল বেতন পঁচিশ হাজার টাকা হয়, তাহলে প্রতি মাসে হাজার টাকা, বছরে বারো হাজার টাকা তাদের বেতন বৃদ্ধি হবে। আর যাদের মূল বেতন তিরিশ হাজার টাকা, তারা মাসে বারো হাজার মাসে বারোশো ও বার্ষিক চোদ্দো হাজার চারশো টাকা। ও যাদের মূল বেতন পঞ্চাশ হাজার টাকা, তারা প্রতি মাসে দু হাজার এবং বছরে চব্বিশ হাজার টাকা করে অতিরিক্ত পাবেন। তো বন্ধুরা, এই ছিল বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট। এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, কিন্তু ঘোষণা হলে বেতন স্কেলটি এরকম হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।